ঈদ মুবারক। পবিত্র ঈদ-উল আযহা উপলক্ষে বিটিভি চট্টগ্রামের চার দিন ব্যাপী বিশেষ আয়োজন,
ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ।
বিশেষ সঙ্গীত অনুষ্ঠান সুরধ্বনি।
ওই চোখ পড়তে নিমিষেই সব বাঁধ ভেঙে যায়।
শুরু থেকে শুরু করি।
দেখবেন ঈদের আগের দিন রাত আটটা ত্রিশ মিনিটে।
মুক্তা ঝরে।
ভালোবাসা মানে এক মুঠো বিশ্বাস।
প্রযোজনা আব্দুল্লাহ আল মামুন, বৈদ্যনাথ অধিকারী।
ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি।
বিশেষ সংকলিত সঙ্গীত অনুষ্ঠান গানের ঝর্ণাধারা।
মিষ্টি করে দুষ্ট বলো শুনতে
দেখবেন ঈদের আগের দিন রাত এগারোটায়।
আর দুটি চোখে দুটি তারা হয়ে থাকবো, মনের রঙে রাঙাবো।
প্রযোজনা মোহাম্মদ মহসিন সর্দার। বিটিভি চট্টগ্রামের বর্ণাঢ্য এই আয়োজনের সাথেই থাকুন।